কাবা শরীফের একদম কাছেই খোলা একটা জায়গা সম্ভবত এখনো পর্যন্ত আছে। জিজ্ঞাসা করলাম এই জায়গাটা খোলা কেন? লোকেরা উত্তর করলো, হুজুর এই জায়গার ভিতরে সত্তর জন মেয়েকে জিন্দা কবর দেওয়া হয়েছে। কাবা শরীফের পাশেই সত্তর জন জিন্দা মেয়েকে তার বাবা দাফন করে দিয়েছে, একেবারে কাবার কাছেই। কি পরিমাণে অমানুষ ছিল সেই মানুষগুলাকে পৃথিবীর সেরা মানুষে রূপান্তরিত করবার জন্য আল্লাহ কোরআন দিয়েছেন। কোন পুঁজি নিয়ে আমি কবরে যাচ্ছি? আল্লাহ পাকের কোরআনে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত সুম্মা ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফস, যার প্রাণ আছে তার মরণ আছে, যার প্রাণ আছে তার মরণ আছে। মরণ কখন জানি না, মরতে হবে নিশ্চিত। আপনারা অবশ্য জানেন, এদেশ থেকে যারা হজে যায়, উমরায় যায়, যাওয়ার সময় যে টিকিট করে না, ওই সময় আসার টিকিট কনফার্ম করতে হয়। একই টাইমে আপ ডাউন টিকিট হয়। আসার টিকিট কনফার্ম না করলে ভিসা দেয় না, টিকিট দেয় না। আমরা যেমন সৌদি আরবে হজ পালন করতে গেলে, উমরা করতে গেলে যাওয়ার টিকিট যখন, আসার টিকিট তখন। এই পৃথিবীতে রব্বুল আলামিন আমাদেরকে যখন পাঠিয়েছেন মার পেট থেকে, তখন এই দুনিয়া থেকে ব্যাগে যাব কখন এই ডেটটাও দিয়ে দিয়েছেন। রিটার্ন ব্যাগের তারিখ আল্লাহ পাক তখনই দিয়ে দিয়েছেন। এবং সেই মুহূর্তটা এক সেকেন্ড এদিক ওদিক করবার কোনো ক্ষমতা পৃথিবীর কারণেই। সারা দুনিয়ার লাইফ সাপোর্টকে যদি একজনের উপরে লাগান, এই দুনিয়াতে এক মিনিট ধরে রাখতে পারবেন না। মুহতারাম হাজিরিন, দিল দিয়ে কথাগুলি একটু শ্রবণ করবেন। মরতে হবে নিশ্চিত, প্রতিদিন মানুষের মরণ আমরা দেখছি, মৃত্যুবরণ করতেই হবে। রব্বুল আলামিন কি বললেন? সুম্মা ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। শুধু মরে গেলে এমনটি না, মরণের পরে তোমরা প্রত্যেকেই তোমার কর্মের ফলাফল কিয়ামতের দিন পুরাপুরি পাবে। তার মানে মনে রাখবেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা কর্মের ফল আমাদেরকে দিচ্ছেন, কিন্তু সেটি খুব কম স্যাম্পল দিচ্ছেন। যত নেকি করেছি এর কারণে আল্লাহ দুনিয়াতেও দিচ্ছেন, গুনাহের কাজ করেছি এ কারণে আল্লাহ দুনিয়াতে পানিশমেন্ট দিচ্ছেন। কিন্তু এটি হলো স্যাম্পল, এটার পরিপূর্ণ প্রতিদান দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন যে ভালো কাজ করছে তার পরিপূর্ণ ফলাফল কিয়ামতে পাবে, যে মন্দ কাজ করেছে সেও এর পরিপূর্ণ ফলাফল কিয়ামতে পাবে। কোন একজন মানুষ জুলুম করেছে, খুন করেছে, গুম করেছে, সন্ত্রাসী করেছে, মানুষের উপরে অনেক অবিচার ব্যভিচার করেছে, এ কারণে কোন এক সময় মানুষ তাকে জুতার মালা দিল, তাকে আঘাত করলো, তার মাথাগুলি নাড়া করে দিল, কেউ জানি মনে করে না যে এই আমার পাপ শেষ হয়ে গেল। না না, আল্লাহ পাকের কোরআন আল্লাহ তাআলা বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক বলেন, আমি পৃথিবীতে দেব হলো স্যাম্পল, আর এর ফাইনালটা হবে হলো পরপারে। যদি এগুলি স্যাম্পল পাওয়ার পরে সে যদি তওবা করে, যেই পদ্ধতি শরীয়তে তওবার কথা বলে দিয়েছে, সব অপরাধের তওবা এক রকমের হয় না। সূরা নিসা বিরানব্বই নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, মা কানা লিমুমিনিন আন ইয়াকতুলা মুমিনান ইল্লা খাতাআ। সূরা নিসার বিরানব্বই নাম্বার আয়াতে আল্লাহ বলেন, একজন মুমিন আর একজন মুমিনকে হত্যা করতেই পারে না। এটা আল্লাহর বক্তব্য। একজন ইমানদার আর একজন ইমানদারকে হত্যা করতেই পারে না। হ্যাঁ, ভুলক্রমে হত্যা হয়ে যেতে পারে। ভুলক্রমেও যদি হত্যা হয়, তাহলে সেই ক্ষেত্রে যে হত্যা করলো, যার দ্বারায় ভুলক্রমে হত্যা হয়ে গেল, তার জন্য কি কি জরিমানা, পানিশমেন্ট কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ পাক বলেন, কেউ যদি কোনো মুসলমানকে ভুলক্রমে হত্যা করেছে, যেমন সে মূলত ফায়ার করছে, ওইখানে একটা হিংস্র প্রাণী দেখতেছে সিংহ, হায় হায়, এ যদি এখন বাইরে আসে এলাকার মানুষকে তো ক্ষতি করে ফেলবে, এজন্য গুলি ছুটছে। যেই মাত্র গুলি ছুটছে, গুলিটা সিংহকে না লেগে পাশে আরেকজন মানুষকে লেগে গেছে, তাহলে এটা হলো ভুলক্রমে হত্যা। এই জাতীয় ভাবেও যদি কারোর দ্বারায় কেউ হত্যা হয়, কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, ফাতাহরিরু রাকাবাতিন মুমিনা, এই ভুলের কারণে তাকে দুনিয়াতে দিতে হবে একটা ইমানদার গোলাম কিনে আজাদ করতে হবে। ইমানদার একজন মানুষ কিনতে হবে, কিনে সেটাকে আজাদ করতে হবে। আর কি, দিয়াতুম মুসাল্লামাতুন ইলা আহলি, যাকে হত্যা করা হলো তার পরিবারকে দিতে হবে রক্তপণ। রক্তপণ কত টাকা? একশোটা উটের দাম, একশোটা উটের দাম, এবং একজন মুসলিম গোলাম অথবা বান্দি কিনে আজাদ করে দিতে হবে। এরপরে আয়াতের শেষের দিকে আল্লাহ তাআলা বলেন, তাওবাতাম মিনাল্লাহ ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা।
আল্লাহ পাক বলেন এই অপরাধের এটাই তওবা। এই অপরাধের, ভালো করে বুঝবেন, এই অপরাধের এটাই তওবা। কেউ একজন মুমিন আর একজন মুমিনকে ভুলক্রমে মেরে ফেলেছে, এজন্য সে গোলাম আজাদ করবে না, রক্তপণ দেবে না, শুধুই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কাবা ঘরের ভিতরে ঢুইকে কিয়ামত পর্যন্ত পড়লেও ক্ষমা হবে না। এই অপরাধের এই তওবা। তো যেই অপরাধগুলি আমরা দুনিয়াতে করেছি সেই অপরাধের তওবার সিস্টেম শরীয়ত আমাদেরকে দিয়েছে। আমরা তো মনে করি আস্তাগফিরুল্লাহ বললে সব মাফ, ভুল। আস্তাগফিরুল্লাহ পড়লে সব মাফ হয় না, অনেকগুলা মাফ হয়, সবগুলা মাফ হয় না। কোন অপরাধের কোন তওবা এটা আলিমের কাছ থেকে জেনে নিতে হবে। দুনিয়াতে যদি পদ্ধতি জেনে মালিকের কাছ থেকে ক্ষমা নিয়ে যেতে পারি তাহলে অনেক সহজ। ওই যে বিগত সময় আমরা দেখেছি যে কি কোনো একজন মানুষকে যদি পুলিশ ধরে ফেলছে, অপরাধ থাক আর না থাক, বিশেষ করে হুজুর যদি ধরছে, থানা পর্যন্ত কোর্ট পর্যন্ত যাইতে যাইতে কেস দশটা রেডি হয়ে গেছে। এই জন্য তখন সবচেয়ে সহজ পদ্ধতি কি ছিল? ভাই থানা পর্যন্ত নিতেই দিও না, কোর্ট পর্যন্ত গড়াইতেই দিও না, টাকা যা লাগে আগেই ছাড়ায় নিয়ে আসো, তাহলে বেঁচে গেল। যদি ওখানে গেল তাহলে কিন্তু ঝামেলা। মনে রাখবেন, মৃত্যু আসার আগ পর্যন্ত আমার অপরাধের ক্ষমা নেওয়া আমার জন্য সহজ। যদি আল্লাহর আদালতে চলে গেলাম তাইলে আর ঝামেলা, তাইলে বড় ঝামেলা। এজন্য আমাকে দুনিয়াতেই প্রতিটি অপরাধের ক্ষমা নিশ্চিত করতে হবে। আমি যদি অপরাধের ক্ষমা না নেই, পরপারে রব্বুল আলামিন আমাকে আগুনে পোড়াবেন, আগুনে আগুনে। দুনিয়াতে যত শাস্তি দেখেছি, প্রয়োজনে ইয়া উঠায় দেন, দুনিয়াতে যত শাস্তি দেখেছি, লাঠির আঘাত,
সিটে বসে
শীতের দিন আসে যদি একটু সুন্দর করে বসতেন, আসলে এই বেড়া দিয়ে আর এক ঝামেলা করছে, বেড়া দিয়ে আর এক ঝামেলাটা করে ফেলছে।
বাতাসও প্রচন্ড বাতাস।
আজকে আবার বাতাসও আছে ভিতরে অবশ্য, আলহামদুলিল্লাহ। একটু একটু আগায় বসেন, এই আর দশ পনেরো মিনিট কথা বলতে পারবো, এরপরেই তো ছেড়ে দিতে হবে। একটু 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 ঢুক, ভিতরে ঢুকে পড়ে, একটু চেপে চেপে বসেন।
দুই সাইড থেকে
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এখন তো অনেক মানুষ হয়ে গেছে, আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আওয়াজ আওয়াজ কম করা, দুই মিনিটের মধ্যে আপনারা একটু বসে পড়েন। আর একটা সাইডে একটু আপনারা ওই পিছনে যদি যেতে পারে দুই চারজন, পিছনে মনে হয় দুই একজন বসতে পারবে, এরকম সুযোগ আছে, তারা যেতে যেতে পারে, এরকম ব্যবস্থা করে দেন। আলহামদুলিল্লাহ। আপনারা ভিতরে ঢুকে পড়েন ভাই, একটু ভিতরে ঢুকে পড়েন, দেখেন একটু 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 জায়গা মনে হয় হতে পারে।
এই পূর্ব পাশ থেকে একটু সাইড দেন পিছনে যাওয়ার জন্য।
এই সাইডটা একটু ভিতরে ঢোকেন, একটু একটু কষ্ট হবে, বেশি বেশিক্ষণ না তো, আর বিশ মিনিট পরে আজান হবে, তারপরে আবার নামাজ হবে, এরপরে ইনশাল্লাহ আবার বয়ান হবে। তো আমি বলতেছিলাম, আমরা কিন্তু প্রত্যেকেই অপরাধী। আপনি মনে করেন না যে বাসেত হুজুর বেতোয়া মাদ্রাসার মোহতামিম তার মনে হয় অপরাধ নাই। আল্লাহ পাকের রসুল বলে গেছেন, আলা কুল্লুকুম খাত্তাউন তোমরা প্রত্যেকে অনেক অপরাধী, কারো অপরাধ ছোট, কারো অপরাধ বড়, তবে অপরাধ আমরা করে ফেলেছি। আল্লাহ পাকের রাসূল আবার এটাও বলেছেন, খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, শ্রেষ্ঠ অপরাধী হলো ওই ব্যক্তি যে ব্যক্তি অপরাধ হওয়ার সাথে সাথে আল্লাহর কাছে শরীয়ত পাতানো পদ্ধতিতে তওবার ব্যবস্থা, ক্ষমার ব্যবস্থা করে ফেলে। খুব ভালো করে বুঝবেন তো, দুনিয়াতে ভালো কাজ করছি, যা পেয়েছি, এটা কিন্তু আমার ভালো কাজের শেষ না, আসল পাওনা আমার আখিরাত। মন্দ কাজ করেছি, এখন আমার অনেক কষ্ট, অনেক বেইজ্জতি, অনেক অসম্মানী, নিজের দাড়ি নিজেই চাচতে হয়। হয় না এরকম ঘটনা? কত সুন্দর দাড়ি, তাও আবার পাকা দাড়ি, সেটা কেটে ফেলল অপরাধের কারণে। কেউ দাড়ি আছে কেটে ফেলেছে, কেউ দাড়ি ছিল না রেখে ফেলছে, তারপরেও পাপ বাপরে, কথা বলেন না কেন? তারপরেও পাপ বাপরে। আমাদের দেশের মানুষ তো এটা বুঝে না। আমাদের দেশের মানুষ আর একজনের দুঃখ দুর্দশা দেখে খালি মজা নেয়, আবার নিজেরা ওই চরিত্রে ফিরে যায়। তো লাভটা কি হইল? লাভ তো তাদেরও হলো না, আমাদেরও হলো না। আর একজনের দুঃখ কষ্ট দেখে ওখান থেকে সবক নিতে হবে। ওনারা যেই কাজ করছে আমরা সেই কাজ কোনোদিন করব না, তাইলে না কাজ হইল, কিন্তু সেটি তো হয় না। মোহতারাম হাজরিন, তো যে কথা বলতেছিলাম, পরপারে হবে হলো ফাইনাল। এখন আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমরা এই দুনিয়ার ভিতরে সফল কাম কাকে বলি? দেখতে দেখতে হঠাৎ করে অনেক বড় নেতা হয়ে গেছে, ভাবতেই পারে নাই, সব নেতাকে কি বলে টিক্কা দিয়া উপরে উঠে গেছে, একেবারে টিকিট পায়া গেছে এমপির, অথবা হঠাৎ করে সে মন্ত্রিত্ব পেয়ে গেছে, অথবা দেখতে দেখতে সে প্রচুর সম্পদের মালিক হয়েছে। এই জাতীয় কাজ আমরা দেখতে পেলে বুঝি যে এই লোকটা সফল কাম। আল্লাহর ভাষায় সফল কে? আল্লাহর ভাষায় সফল আল্লাহ বলেন, মান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যেই মানুষটা পরপারে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকে গেল, আল্লাহ বলেন এই লোকটা হলো প্রকৃত সফলতা পেয়ে গেল। কারণ ওর জীবনে আর কোনোদিন দুঃখ টাচ করতে পারবে না। এর ওর তো মরণ তো হবেই না, মরণ তো কারোই হবে না। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ পাক বলেন ওই কালে নতুন জন্ম নেওয়ারও সিস্টেম নাই, নতুন মরণও কাউকে ধরবে না, বরং মরণের মরণ হবে, মরণের মৃত্যুর মৃত্যু ঘটবে, পরপরে কারো আর নতুন করে মৃত্যু ঘটবে না। বরং সেই দিন তো অপরাধীরা বলবে, ইয়া লাইতানি তুরাবা, হায় যদি মাটি হয়ে যেতাম, আগুনের শাস্তি থেকে যদি মুক্তি পেতাম তাহলেই তো ভালো ছিল। মোহতারাম হাজরিন, তো মূল সফল হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি পরপারে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকে গেল। আমি জিজ্ঞেস করতে চাই, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকতে চাইলে কিছুই লাগবে না? কি লাগবে? ঈমান লাগবে, নেক আমল লাগবে। কথা বলেন, ঈমান লাগবে, নেক আমল লাগবে। ঈমান আর নেক আমল আমাদের কতটুকুন আছে? কতটুকুন আছে? সত্যকারের কথা বলতে গেলে বুক ফেটে যায়। আমরা আজকে আমাদের সন্তানদেরকে এস্টাবলিশ করার জন্য জন্মের পর থেকে বাংলা বলতে দেই না, ইংরেজি। জন্মের পর থেকেই ইংরেজি। ফ্যামিলির কেউ কাজের বুয়াও তার সাথে বাংলা বলতে পারবে না, কাজের বুয়াও বাংলা বলতে পারবে না, ইংরেজি বলতে হবে। ইংরেজি বাড়াইলাম, এরপরে ইংলিশ মিডিয়ামে পড়তে দিলাম, এরপরে ইউনিভার্সিটিতে গেল, এরপরে আমেরিকায় দিলাম। অনেক বড় ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী কিছু একটা হয়ে আসলো। কিন্তু বলুন তো দেখি, তাতে যা অর্জন করাইলাম আমার সন্তানকে, এগুলি দিয়ে কি পরপারের কোনো সুখ শান্তি নিশ্চিত হলো না? আমি যা অর্জন করাইছি এ দিয়ে সুখ শান্তি সমৃদ্ধি চেয়ার আর পাওয়ার ক্ষণস্থায়ী এই জীবনে। যেই জীবনটা বিশতলায় থাকলেও শেষ হয়ে যায়, গাছতলায় থাকলেও শেষ হয়ে যায়। যেই জীবনটা বিশতলায় থাকলেও শেষ হয়, গাছতলায় থাকলেও শেষ হয়, কিন্তু যেই জীবন জীবনে কোনোদিন শেষ হবে না, সেই জীবনের সফলতার জন্য আমি আমার সন্তানের কিছুই করলাম না। এই জন্যে মোহতারাম, খুব ভালো করে কথাগুলি বোঝার জন্য চেষ্টা করবেন। দিন যত গড়াবে ততই সবচাইতে বেশি কষ্ট হবে ঈমান নিয়ে বেঁচে থাকাটাই। দিন যত গড়াবে, এ কারণেই বর্তমান সিচুয়েশন বড় ভয়ঙ্কর, বর্তমান তামাম দুনিয়ার অবস্থা বড় ভয়ঙ্কর। এই অবস্থাতে আমি যেমন পরপারে জাহান্নামী হতে চাই না, আমার ভবিষ্যৎ প্রজন্মকেও আমি জাহান্নামে দিতে চাই না। এই ফিকির যাদের ভিতরে আছে তারা অবশ্যই তাদের সন্তানকে সর্বপ্রথম ঈমানের সম্পদ দিতে হবে। গাড়ি আর বাড়ি হোক আর না হোক, ঈমানের সম্পদ থেকে যেন বঞ্চিত না হয়। দুঃখের সাথে বলতে হয়, আজকে আমার দেশের যেই ছেলেগুলি আগামী দিনের ভবিষ্যৎ মনে করতেছি, এই ছেলেটা একটা কিছু হবে, ও গোল্ডেন এ প্লাস করেছে জিএসসিতে, পিএসসিতে, এসএসসিতে, এইচএসসিতে গোল্ডেন এ প্লাস করেছে, খুব ভালো। কিন্তু এগুলি দিয়ে তো দুনিয়ার চাকরি বাকরি, নৌকরির চেয়ার পাওয়ার এগুলি হবে। পরপারের জান্নাতে যেতে চাইলে ওর তো ঈমান লাগবে। প্রথমেই ওকে কালিমাটাই জিজ্ঞেস করেন, ঈমানের তো কয়েকটা কালিমা আছে। যেই ছেলেটা এসএসসিতে গোল্ডেন এ প্লাস করলো, সেই ছেলেকে যদি জিজ্ঞেস করেন ঈমানে মুফাসসালটা বলুন, ইমানে মুজমালটা বলো, আমার মনে হয় একশো জনের কমপক্ষে নিরানব্বই জন গোল্ডেন এ প্লাসে ফেল করবে।
ঠিক।
ইমানে মুজমাল জানে না, শুধু কালিমায়ে তৈবাটা একটু জানে, ইমানে মুজমাল জানে না, ইমানে মুফাসসাল জানে না, কালিমায়ে তাইয়্যিবা যেটা জানে চেয়ারম্যান সাহেব বলতেছেন সেটাও শুদ্ধ জানে না। তো তাহলে আমি কি দিলাম আমার সন্তান? আমি আমার ঘর বাড়ি বিক্রি করে যেই সন্তানকে আমেরিকা লন্ডন থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে আসাইলাম, এফআরসিএস করাইলাম, সেই সন্তান পরপারে ঈমান না শিক্ষা দেওয়ার কারণে আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে আপিল করবে। মুসলমান ভাইরা রে, আমার লম্বা কথা বলতে চাই না। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। যেই সন্তানদেরকে আমরা বন্ধুরা আমার দুনিয়াতে এস্টাবলিশ করার জন্য লক্ষ কোটি টাকা ব্যয় করে এমনকি ভিটা বাড়িটা পর্যন্ত বিক্রি করে উন্নত ডিগ্রি অর্জন করাইলাম, দেশের ভিতরে ঢুকলো বীরের বেশে, দেশ বিদেশ থেকে দেশে আসার আগেই তার জন্য দশটা চাকরি বন্ধুরা আমার ঠিক হয়ে গেলে মান্থলি দশ লক্ষ টাকা, এরপরে দুই কোটি টাকা দামের গাড়ি, অনেক উন্নত কিছু করে দিলাম। কিন্তু সন্তানকে আমি ঈমানে মুজমাল মুফাসসাল চিনাই নাই, জানাই নাই, আল্লাহ সম্পর্কে সুন্দর পরিচয় করাই নাই, পরিচয় করাই নাই, নবীজির সভ্যতার সংস্কৃতি তাকে আমি শিক্ষা দেই নাই। তাহলে এ সন্তান পরপারে আল্লাহ পাকের আদালতে দাঁড়ায় বলবে, ইয়া আল্লাহ, যে পিতামাতা আমাকে দুনিয়ার ডিগ্রি অর্জন করতে না গেলে আমাকে বকা দিত, আমাকে আঘাত করত, এই পিতামাতা জীবনে কোনোদিন কালিমা না জানার কারণে আঘাত করে নাই, আজকে কালিমা না জানার কারণে যদি আমাকে জাহান্নামী হতে হয়, এর জন্য প্রথম নাম্বারের দায়ী হলো আমার বাবা আর মা।
ঠিক।
তোমার আদালতে তাদেরকে খুঁজে খুঁজে বের করে নিয়ে আসো। তারা যদি দুনিয়ার উন্নত ডিগ্রি অর্জন না করায়া শুধুই যদি কালিমার তালকিন আমাদেরকে করত, যদি আমাদেরকে শিখায়া দিত আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, যদি শিখাইতো আমানতু বিল্লাহ কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি, এই কথাগুলি আরবি মুখ দিয়ে বলবে আর এর ভাব অর্থগুলি অন্তরের ভিতরে বন্ধুরা আমার বসাবে। ওই লোকের যদি দুনিয়ার কোনো পুঁজি নাও থাকে, শুধুমাত্র কেবলমাত্র কালিমার পুঁজি থাকার কারণে পরপারে আল্লাহ পাক তাকে এই পৃথিবীর মতো দশ পৃথিবী সমান জান্নাত দান করে দেবে। মুসলমান খুব ভালো করে বুঝবেন, আলহামদুলিল্লাহ আমাদের এই অঞ্চলে আমাদের ছেলেদেরকে কোরআনী শিক্ষায় শিক্ষিত করার জন্য অনেক আগেই তো প্রতিষ্ঠিত হয়েছে বেতুয়া মাদ্রাসা, পাশেই আরো একটা মাদ্রাসা রৌহা মাদ্রাসা, আশেপাশে অনেক মাদ্রাসা ছেলেদের দিন শিক্ষা দেওয়ার আছে। এই অঞ্চলে মহিলা মাদ্রাসা খুবই কম ছিল। একটা সময় আমাদের অঞ্চলের মেয়েরা আল্লাহর কোরআন শুদ্ধ করে পড়তে পারে, কল্পনাই কোনোদিন করতে পারি নাই। আমার তো এখনো মনে পড়ে, আমার মা চাচি যারা ছিলেন তারা অধিকাংশই ছোট্ট হাফিজি কোরআন কিনে দিলে পড়তেই পারতো না, ওনাদেরকে কলকাতা সাফা কোরআন শরীফ কিনে দেওয়া লাগতো। মনে পড়ে নাকি আপনাদের? ইয়া বড় কোরআন শরীফ, বড় বড় অক্ষর লেখা, পশ্চিমা সাফা। দাদির কাছে দাদির কাছে গিয়া বলতে, মাশাআল্লাহ, দাদির কাছে বন্ধুরা আমার ফুপির কাছে যখন দিতাম বলতো এই কোরআন আমরা পড়তে পারি না, কলকাতা সাফা এনে দাও।
আমাকেই তাই, আমাকেই তাই।
কলকাতা সাফা এনে দিলেও যেই পড়াটা পড়তেন বন্ধুরা আমার, ওইটা আসলে পড়া হতো না। পড়া না হলে কি হবে, সেই সময়ের প্রতিটি মা খালার অন্তরের ভিতরে আল্লাহর কোরআনের প্রতি শ্রদ্ধাবোধ আর ভালোবাসা এতটাই উন্নত ছিল, কখনো আল্লাহর কোরআনের দিকে নিজের পাটাও লম্বা করার সাহস কেউ করতো না। কোরআন শরীফ যদি কখনো একটু কখনো টাচ লেগে যেত, কতবার যে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করত। নিজের চোখেই তো দেখেছি, আগে তো ঘর বাড়িগুলি ছিল নরমাল। এ কারণে বন্ধুরা আমার, কোনো জায়গার ভিতরে তক্তা বেঁধে রেখে, মাসাল বেঁধে রেখে, রশি দেয়া ওই জায়গার ভিতরে কোরআন শরীফ রেখে দিত। তখন তো বাড়ি বাড়িতে আলনা ছিল না, বাড়ি বাড়িতে অল শোকেস ছিল না, শোকেস ছিল না। ওইটা আবার হঠাৎ করে কাজ করতে গিয়ে যখন পড়ে গেছে, সারাটা দিন ফ্যামিলির প্রত্যেকটি মানুষ পেরেশান, হায় হায় আল্লাহর কোরআন উপর থেকে জমিনে পড়লো, এখন যে আমার কি হবে। এক দৌড় দিয়ে ইমামের কাছে যাইতেন, আর এক দৌড় দিয়ে হুজুরের কাছে যাইতেন, হুজুর আল্লাহর কোরআন তো পড়ে গেছে, এখন আমার বাঁচার উপায়টা কি? পাগলের মতো হয়ে দৌড়াইতেন। মাঝে মাঝে দেখতাম মিনিশ বন্ধুরা আমার পালার ভিতরে উঠায়া একদিকে কোরআন শরীফ রেখে আর একদিকে চাউলটা দিয়ে দিত, কারণ তখন তো চাউলই বড় জিনিস। যদিও এই পদ্ধতিটা ঠিক ছিল না, কিন্তু এই পদ্ধতি আবিষ্কার করেছে মূলত কোরআনের মহাব্বত আর ভালোবাসার কারণে।
ঠিক।
কিন্তু এখন তো সেই মহাব্বত আর ভালোবাসা নাই। এই কারণেই তো আগে ভালো করে মনে রাখেন, এই অঞ্চলের ভিতরে কয়টা বাড়ির বাইরের ভিতরে বাউন্ডারি ওয়াল ছিল না, এলাকার কোনো বাড়িতে বাউন্ডারি ওয়াল ছিল না। মানুষ পুরো একটা বিশাল বাড়ির ভিতরে তিনটা ঘর, একটা ওই সাইডে, একটা এই সাইডে, আর একটা এই সাইডে। গরমের দিনে আমরা কি করতাম, মেয়েগুলি ঘরের ভিতরে এক্সেস কাপড় চোপড় খুলে জানলা বন্ধুরা আমার দরজা খুলে রেখে ঘুমাইতো, আর পুরুষেরা বন্ধুরা আমার বাহির বাড়িতে গিয়ে তামাম রাত খোলা আকাশের নিচে ঘুয়ে শুয়ে থাকতো। জীবনেও কোনোদিন শোনা যায় নাই অমুক এলাকার ভিতরে মানুষ মেরে ফেলেছে। এখন তো বাড়ি করার আগে বাউন্ডারি ওয়াল, এরপরে বড় গেট, তারপরে ছোট গেট, তারপরে কেচি গেট, এরপরে আবার কত রকমের বন্ধুরা আমার কত সিকিউরিটি। এরপরেও বন্ধুরা আমার মানুষ নিজের শয়ন কক্ষে খুন হয়ে থাকে, প্রশাসন তার কুরু খুঁজে বের করতে পারে না। কেন পারে না? এভাবে খুন হয় কেন? কারণ কথা তো একটাই, এই অশান্ত পৃথিবীকে শান্ত করবার জন্য রব্বুল আলামিন পাঠিয়েছিলেন কোরআন। মক্কার সেই অমানুষগুলি যাদের ভিতরে মানবতা ছিল না, নিজের সন্তানকে পর্যন্ত নিজের হাত দিয়ে জিন্দা কবর দিত। যারা হজব্রত পালন করতে গেছেন নিজের চোখে দেখে এসেছেন, আমি দেখেছি কাবা শরীফের একদম কাছেই খোলা একটা জায়গা সম্ভবত এখনো পর্যন্ত আছে। জিজ্ঞাসা করলাম এই জায়গাটা খোলা কেন? লোকেরা উত্তর করলো, হুজুর এই জায়গার ভিতরে সত্তর জন মেয়েকে জিন্দা কবর দেওয়া হয়েছে। কাবা শরীফের পাশেই সত্তর জন জিন্দা মেয়েকে তার বাবা দাফন করে দিয়েছে, একেবারে কাবার কাছেই। কি পরিমাণে অমানুষ ছিল, সেই মানুষগুলাকে পৃথিবীর সেরা মানুষে রূপান্তরিত করবার জন্য আল্লাহ কোরআন দিয়েছেন। সেই কোরআনের শিক্ষা আমাদের নাই। এবিসিডি অঙ্ক, জ্যামিতি, সৃজনশীল অঙ্ক, অমক তমক সব শিখান, আমরা তো বাধা দেই নাই। তার আগে নিজের সন্তানকে আল্লাহর কোরআনের শিক্ষা দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আজকেও আমি স্টেজে আসার আগে এই মাদ্রাসার বাচ্চারা কোরআন শরীফের তেলাওয়াত করতেছিল, আপনারা শুনছেন কিনা? এই মাদ্রাসার মেয়েরা মেয়েরা ছেলেরা কোরআন শরীফ সুন্দর পড়ে তো বিশ বছর আগের থেকেই আমরা দেখতেছি, তিরিশ বছর আগের থেকেই, চল্লিশ বছর আগের থেকেই। আজকে এই মাদ্রাসার ছাত্রীদেরকে দেখলাম কোরআন তেলাওয়াত করতেছে, যেমনটা সুর তেমনটা শুদ্ধ। আলহামদুলিল্লাহ বলবেন কি? তো কল্পনাই করা যায় নাই কোনোদিন যে মেয়েদের কোরআন শরীফ পড়া আবার এত শুদ্ধ হবে, মেয়েদের কোরআন পড়া আবার এত ভালো হবে, এটা তো ভাবাই যায় নাই। আল্লাহ শুকুর, আলহামদুলিল্লাহ, দারুস সুন্নাহ মহিলা মাদ্রাসা এর উসিলায় হলেও আল্লাহ তাআলা এখানে সুন্দর করে মেয়েদের কোরআন শরীফ শিখা, দিন শিখা, আল্লাহ চিনার একটা ব্যবস্থা করে দিয়েছে। মাদ্রাসার প্রতি আপনারা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ, মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন। সবচাইতে বড় খেয়াল, আমার মেয়ে আল্লাহ পাক দান করছেন, নাতি হোক আর মেয়ে হোক, আমি এটাকে মাদ্রাসায় দিয়ে দিব। মুহতারাম হাজরিন, আলোচনা আর বাড়ানোর দরকার নেই। প্রত্যেকটা মেয়েকে আগে কোরআন শিখান, আগে কালিমা শিখান, আগে দিন শিখান, ওর জন্য জান্নাতটা আগে কম্পালসারি করেন, এরপরে অন্য শিক্ষায় শিক্ষিত কর শিক্ষিত করেন, কোনো অসুবিধা নাই। এই দিনই মাদ্রাসার প্রতি আপনাদের খুব ভালোবাসা, সহানুভূতির আহ্বান জানাচ্ছি।